বেশি ফুল নেই। পুজো করে নিলাম, স্নান হয়ে গেছে। সকাল সকাল, মানে 11টা সকাল নয়, তবুও মানে অন্য দিনের থেকে আজকে একটু তাড়াতাড়ি পুজোটা হয়ে গেছে। দেরি হয়ে যায়, ছোট বাচ্চা তো, সমস্ত কাজ কমপ্লিট করতে করতে অনেক দেরি হয়ে যায়। ফুলও তেমন নেই বুঝলেন আজকে। চলুন তাহলে, পুজো হয়ে গেছে, অন্য কাজ করি। 11টা বাজছে, এটা চালিয়ে দিলাম, মেশিনটা চলুক। আর দেখুন গাছেও জল দেওয়া হয়ে গেছে। এই গাছটা লাগিয়ে দিলাম এটার মধ্যে। বাবুসোনা সব ছিঁড়ে দিচ্ছে। আর এই দেখুন ছোলা গাছ হয়েছে, গাছগুলো খুব সুন্দর হয়েছে। গাছ আনবো আনবো করছে, আনছেই না, ও টাইম পাচ্ছে না। এটা তো খুব সুন্দর, একদম দারুণ দেখতে এটা। কিছু বানাবেন কি দেখুন, এই সমস্ত পরিষ্কার করতে করতে দম বেরিয়ে যাবে। কালকে ওই যে পিঠে বানিয়েছি, তো এখন আমি কিচেনটা পরিষ্কার করব। স্নান টান হয়ে গেছে, পুজো হয়ে গেছে। আর রান্না আজকে তেমন কিছু করব না, সবাই বলেছে আজকে ওই একদম সিম্পল খাবার। তো পরে আসছি, কাজগুলো সমস্ত কাজ এখন তেমন কাজ কিছুই হয়নি, প্রথমে পুজোটা করে নিয়েছিলাম। এই ঘর পরিষ্কার করেছি, এখন কিচেন পরিষ্কার করছি। কিচেনটা অনেকক্ষণ টাইম লাগলো, অনেক বাসন হয়েছিল, বাসন এখন ধুতে বাকি আছে। বাবুসোনাকে আগে স্নানটা করিয়ে দিলাম, এবারে আমি গ্যাসটা পরিষ্কার করে নিই। কিচেনটা একদম পরিষ্কার করে নেব, তারপর অন্য কাজ। আসলে কি বলুন তো, এই পরিষ্কার পরিচ্ছন্ন না হলে কোনো কিছু কাজ করতে ইচ্ছেও করে না। এটা দিয়ে পুছে নেব, এটা একটু ভিজিয়ে নিয়ে এসেছি, মোছামুছি হলে তারপর আসছি আপনাদের সঙ্গে। কিচেন সাফ করে নিয়েছি, এখন আমি দেখাচ্ছি আপনাদেরকে কত বাসন আছে। বাসনগুলো সব অর্ধেক ধুয়েছি, অর্ধেক এখনো ধোবো। একদম সাফ হয়ে গেছে, জল ভরাও কমপ্লিট। সমস্ত কাজ, যে কাঁচগুলো এগুলো আমি রোজ পরিষ্কার করে নিই, তো হয়ে গেছে। চলুন, ব্যাস মেশিনও হয়ে গেল। এগুলো এখন শুকাতে দেবো, অনেক কাপড় জামা আছে। এত বাসন ধোয়া হয়েছে, এখন ওগুলো ওঠাবো। আর এই যে সব বাসনপত্র পড়ে আছে এগুলো সব ধোবো, দিয়ে নিই চলুন। এই যে শুকাতে দেবো, চলুন তাহলে দিয়ে দিই। রান্না হয়েছে এখানে বাঁধাকপির তরকারি, আর এই যে টমেটো পেঁয়াজ দিয়ে ডাল, মুসুর ডাল আর ডিমের অমলেট। সব সময় তো ডিমের অমলেট বানাই, তো ওরা বললো পোচ খাবো, তো আজকে তেমন একটা কিছু রান্না হয়নি, বাঁধাকপির তরকারি, ডাল আর এই যে ডিমের পোচ বানাচ্ছি।
ভালো লাগে খেতে বেশ ডিমের পোচ। চলুন লাঞ্চটা করে নিই। নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। সকাল থেকে ভিডিও শুরু করেছিলাম, ওই পুজো করা দেখিয়েছি। আজকে রান্নাবান্না তেমন কিছু হয়নি, কারণ আজকে একদম সিম্পল খাবার হয়েছে। বিকালবেলায় দেখালাম মা কালীর মন্দিরে রোজই আরতি হয়, তো একটু দেখালাম, আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখন আমি বাবু সোনার জন্য রান্না করতে যাব। আমাদের হবে আজকে মাটন। তো মাটন আর কিছু শেয়ার করব না, এখন আমি মাটনের চিকেন। এখন বাবু সোনার জন্য একটা মাছ ভেজে দেবো, আমাদের খেতে দেরি হবে, সেই জন্য আমি এখন বাবু সোনার জন্য একটা মাছ ভাজা করে, এখন বেজে গেছে 9টা বাজছে, তো একটা মাছ ভেজে দুধ আলু সেদ্ধ দিয়ে বাবু সোনাকে খাওয়াবো। আর আমাদের চিকেন হবে, আজকে একটু লেট হবে, তো কোনো অসুবিধা নেই, একটু লেট হলে আমাদের তো এমনিতেই 10টার আগে আমরা খাই না, এই 9টা বাজছে। তো চিকেন আর আপনাদের সাথে কি শেয়ার করব, চলুন তাহলে বাবু সোনার জন্য মাছটা ভেজে নিই। এই দেখুন রাতের আকাশ, এখানটায় দাঁড়াতে আমার ভীষণ ভালো লাগে। আজকে আমাদের এখানে ঠান্ডা অনেক কম, গরম করছে। জানি না হঠাৎ করে কেন গরম গরম পড়ে গেল। তো যাই হোক, আবার হঠাৎ করে গরম পড়ে যাওয়াটাও খারাপ, কারণ ঠান্ডা থেকে গরম পড়ে গেলে শরীর খারাপ হয়ে যাবে। তো বাবুসোনাকে খাবো, চলুন। তো আজকে বিশেষ কিছু শেয়ার করিনি, মায়ের আরতি হচ্ছিল ওটা দেখালাম আপনাদেরকে। তো রোজ আরতি মানে রোজই সন্ধেবেলা আরতি হয়, আর অমাবস্যার দিনকে তো ধুমধাম করে মানে সবাই আসে, আর রোজ যে কেউ না যে কেউ আসে, সবাই আসে মায়ের মন্দিরে। তো আরতি হচ্ছিল, ওটা দেখালাম আপনাদেরকে। আর আমি যেসব বাড়ির টুকটাক কাজ করি, মানে টুকটাক কাজ, ওটাই শেয়ার করলাম। ভীষণ গরম করছে, সোয়েটার খুলে দিলাম। তো আর কি আর দেখাবো, বাবু সোনার জন্য মাছ ভাজা করব, আর চিকেন কিছু শেয়ার করব না। তো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখাবে নতুন আবার একটা ভিডিও নিয়ে। Bye, tata, good night.